হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Welcome back to my another blog. তো আজকে কোনো ডেইলি ব্লগ নয়, আজকে একটা শপিং ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি meesho থেকে কিছু প্রোডাক্ট অনলাইন শপিং করেছি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, প্রথমেই আমি নিয়েছি ফেস ওয়াশ। আমি সবসময় জয়ের ফেস ওয়াশটা ইউজ করি। অফলাইনে না দামটা একটু বেশি পড়ে যায়, তো অনলাইনে দেখলাম দামটা একটু কম আছে। মানে কি বলবো তোমাদেরকে, আমার তিনটের দামে চারটে হয়ে গেছে, জানো তো। তিনটে কিনতে আমার যেই টাকাটা লাগতো চারটে হয়ে গেছে অনলাইনে, মানে কম্বো অফার ছিল এটা, তো ওই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি কি বলবো, মানে রেটিং আমাকে দিতে বলে আমি ফাইভ স্টারই দেবো। আর সঙ্গে একটা এই যে সান প্রোটেকশান সানস্ক্রিন ছিল, তো খুবই ভালো লেগেছে। আমার তো প্রায় দু মাসের বেশি চলে যাবে এতে। তোমরা চাইলে অবশ্যই এটা শপিং করতে পারো। তবে এক্স্যাক্ট দামটা আমার এখন মনে নেই, মানে এক একটা এক এক সময় অর্ডার করেছি তো। তো চলো পরে নেক্সট কি আছে দেখা যাক। এখানে আছে মনে হচ্ছে কুশন কভার। সামনেই পুজো আসছে, শুধু আমরা সাজুগুজু করলে তো হবে না, বাড়িঘরকেও একটু সুন্দর করে সাজাতে হবে। সেই জন্য আমি পাঁচটা কুশন কভারের সেট অর্ডার করেছি। আর এগুলো ছিল এলিফ্যান্টের। দেখো আমার ছেলের এলিফ্যান্ট পছন্দ, বলছে এলিফ্যান্ট প্রিন্টের মধ্যে নাও। অনেকগুলোই দেখেছিলাম, কিন্তু এটা দেখতেও সুন্দর এবং দামটাও অনেকটাই কম ছিল, মানে এই দুশো থেকে আড়াইশোর মধ্যে। এক্স্যাক্ট দামটা আমার মনে নেই, কিন্তু দুশো থেকে আড়াইশোর মধ্যে দাম ছিল। তো তোমরা কমেন্ট করে জানাও আমার কুশন কভারগুলো কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, মানে কি বলবো, কোয়ালিটিও ভালো ছিল এবং দেখতেও তো খুবই সুন্দর ছিল। তো তারপরে দেখো এখানে আছে তিনটে ওয়াল স্টিকার বা ওয়ালপেপার, যেটাই বলো না কেন, মানে এটাও একটা কম্বো অফার ছিল। meeshoতে প্রচুর অফার চলছে, তোমরা সবাই চেক আউট করতে পারো। meesho থেকে শপিং করা স্টার্ট করে দাও, সামনে পুজো। তো আমি আমার কিচেনের জন্য এই ওয়াল স্টিকারটা অর্ডার করেছি। আমার কিচেনে লাগানোর পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোয়ালিটিটা আমার দেখে মনে হচ্ছে খুবই ভালো, কিচেনে লাগানোর পরে আরও ভালো বুঝতে পারবো। তো পেছনে এরকম স্টিকার মতো করা আছে, মানে আঠা দেওয়া আছে, জাস্ট খুলে লাগিয়ে দাও ব্যাস, কালার করার ঝামেলা নেই কোনো। স্টিকার একটু দেখতে অন্যরকমও লাগবে। এটা অয়েল প্রুফ এবং ওয়াটার প্রুফ। তো চলো নেক্সট দেখে নিই। এটা আছে একটা ফ্রিজ কভার। তো আগেই বললাম পুজো আসছে, নিজেদের সঙ্গে সঙ্গে বাড়িঘরকেও সাজাতে হবে, তাই ফ্রিজের জন্য একটা নিউ কভার নিয়ে নিয়েছি। এটাও সেট ছিল, মানে ফ্রিজে যা যা দরকার হয় পুরো সবটাই ছিল। তো আমার হাতে যেটা দেখতে দেখতে পাচ্ছ এটা ছিল ফ্রিজ টপ কভার। কোয়ালিটিটা নিয়ে আমি যে কি বলবো, মানে দাম অনুযায়ী কোয়ালিটি খুব খুব ভালো। meesho যে কিভাবে দেয় আমি জানি না, খুব ভালো হয়েছে জিনিসগুলো, আমার খুব পছন্দ হয়েছে, কোয়ালিটিটাও খুব ভালো। আর ফ্রিজ কভারের এই যে সাইডের পকেটগুলো, এগুলো যে কি যে ইউজফুল কি বলবো, তোমরা যারা ইউজ করো তারা তো অবশ্যই জানো। মানে দরকারি যে কোনো জিনিস রেখে দাও হাতের সামনে, যখন চাইবে হাত বাড়িয়ে দাও আর পেয়ে যাও।
আর দেখো এই যে দুটো হাত তোলা আছে, এই মানে ফ্রিজ অনেক সময় আমরা ভেজা হাত দিয়ে ধরি বা হাতে নোংরা থাকলে ধরি, তো খুব নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। তো ওই জন্য এইগুলো দিয়ে রাখলে পরে সেই নোংরাটা লাগে না, খুলে মাঝে মধ্যে ধুয়ে নিলেই হয়। আর এখানে আছে তিনটে ফ্রিজ ম্যাট, এগুলো দিয়ে মানে খাবার দাবার রাখলে অনেক সময় ঝোল লেগে যায়, অনেক কিছু টুকটাক খাবার পড়ে যায় অনেক সময় রাখতে গিয়ে, তো তখন কি হয় ম্যাটটাকে বের করে ওয়াশ করে নিলেই হয়ে যায়। মানে সব সময় ফ্রিজ পরিষ্কার করার প্রয়োজন হয় না। তো খুবই ভালো হয়েছে, আমার তো খুবই কাজে লাগবে এবং আমার খুবই পছন্দ হয়েছে। তো চলো এতক্ষণ তো সংসারের জিনিস দেখালাম, এবার একটু আমার জিনিস দেখাই। এটা পুজোর জন্য আমি নিইনি, সবসময় রেগুলার ইউজ করার জন্য নিয়েছি। অ্যাকচুয়ালি এগুলো অনেক দিন আগেই অর্ডার করেছি এবং অনেক দিন আগেই এসে গেছে। তো তোমরা তো আমার আগের ব্লগ যারা দেখেছো তারা জানো একটু প্রবলেমে পড়ে গেছিলাম আমরা, তাই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন যেহেতু একটু সামলে নিয়েছি তাই জন্য ভাবলাম চলো এবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করো করবো। এটা ছিল দুটো কুর্তি কম্বো সেট, মানে কুর্তি ছিল আর প্যান্ট ছিল সঙ্গে। তো কটন, পিওর কটন ছিল। আর এই গলার কাছে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এই ডিজাইনটা হাতায়ও দেওয়া আছে, আর এই সেম ডিজাইনেরই প্যান্ট আছে। আর সাইড থেকে না সুতোর সুন্দর কাজ করা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। মানে সব থেকে ভালো লেগেছে দাম অনুযায়ী, দাম অনুযায়ী যে এতটা ভালো হয়েছে কোয়ালিটি, মানে এটা আমার ছশো টাকারও কম পড়েছে দুটো কম্বো সেট, ওই পাঁচশো পঁচানব্বই এরকম হয়তো দামটা পড়েছে আমার। তো কোয়ালিটিও খুবই ভালো, তবে ইউজ করলে মানে পরলে একবার ওয়াশ করলে হয়তো বুঝতে পারবো, এখনও ওয়াশ করা হয়নি, কিন্তু যতটা মনে হচ্ছে ভালোই হবে। তো ব্লু কালারেরটার পরে দেখো এটা হচ্ছে মেরুন কালার, হোয়াইটের উপরে মেরুন। এইটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে আমাকে কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানিও। এটাতেও সেম, মানে গলার কাছে যে ডিজাইনটা আছে, মানে বুকের উপরে যে ডিজাইনটা পড়বে সেটাই হাতায় দেওয়া আছে এবং প্যান্টেও দেওয়া আছে, আর হাতাটা ছিল থ্রি কোয়ার্টার। এইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তোমরা বলো আমার গায়ে কোনটা বেশি মানিয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে এইটুকুই ছিল আমার শপিং ব্লগ। আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। টাটা, সবাই ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা করেছো তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি করে দিও।